আসসালামু আলাইকুম প্রিয় সাথীরা, চলুন quran ও Sunnah র আলোকে গড়ি জীবন তাওহীদের পথে আল্লাহর সন্তুষ্টির খোঁজে। আমরা Tawheed-er-Kotha থেকে চলুন শুনি আজকের হৃদয় ছোঁয়া বিষয়।
আমরা প্রতিদিন সালাতে একটা সূরা বারবার পড়ি, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই যে একই জিনিস বারবার বলা, এটা আসলে শুধু একটা নিয়ম না, এটা হলো আমাদের মূল অঙ্গীকারের এক শক্তিশালী দৈনিক নবায়ন। চলুন আজ আমরা বোঝার চেষ্টা করি কিভাবে সূরা আল-ফাতিহা এই কাজটা করে। প্রশ্নটা কিন্তু খুবই স্বাভাবিক। quran এ তো একশোরও বেশি সূরা আছে, কিন্তু কেন শুধু এই একটা সূরাকেই আমরা নামাজের প্রত্যেকটা অংশে, প্রত্যেক রাকাতে বারবার পড়ি? এর পেছনের কারণটা আসলে কি? আসলে এই প্রশ্নের উত্তরটা কিন্তু লুকিয়ে আছে সূরাটার নামের মধ্যেই, আল-ফাতিহা, যার মানে হল সূচনা বা উদ্বোধনী। চলুন দেখি এটা ঠিক কিসের সূচনা করে। দেখুন, এই সূরাটাকে বলা হয় পুরো quran এর একটা সারসংক্ষেপের মতো, আর এ কারণেই এর নামগুলো এত গভীর। যেমন ধরুন উম্মুল কিতাব মানে গ্রন্থের জননী, কিংবা আল শিফা মানে আরোগ্য। এই নামগুলোই কিন্তু বলে দেয় যে এটা সাধারণ কোনো অধ্যায় নয়, বরং এটা পুরো ঐশী বাণীর একটা প্রবেশদ্বার। এখন সবচেয়ে মজার ব্যাপার হল, আল্লাহর সাথে এই কথোপকথনটা কিন্তু কোনো আবদার বা অনুরোধ দিয়ে শুরু হয় না, বরং এটা শুরু হয় আল্লাহর প্রশংসা আর তার গুণাবলীকে স্বীকার করে নেওয়ার একটা শক্ত ভিত্তি তৈরির মাধ্যমে। এখানেই ব্যাপারটা কিন্তু দারুণ হয়ে ওঠে। খেয়াল করে দেখুন, প্রথম চারটি আয়াতে আমরা আল্লাহর কাছে কিছুই চাইছি না, বরং তার পরিচয়টা তুলে ধরা হচ্ছে। প্রথমে তার অসীম করুণার কথা, তারপর তিনি যে সমস্ত জগতের পালনকর্তা সেই পরিচয়, আর সবশেষে বিচার দিনের সার্বভৌমত্বের কথা। এই ভিত্তিটা স্থাপন করা খুবই জরুরি, কারণ এর পরেই আসছে মূল অঙ্গীকারটা। আল্লাহর এই পরিচয় আর প্রশংসাটা ঠিকভাবে বোঝার পরই সূরাটা তার একদম কেন্দ্রবিন্দুতে পৌঁছে যায়। এটাই সেই মুহূর্ত যেখানে পুরো সম্পর্কের ভিত্তিটা তৈরি হয়। এতক্ষণ পর্যন্ত কথা হচ্ছিল আল্লাহকে নিয়ে, মানে তার সম্পর্কে, কিন্তু এইখানে এসে একটা নাটকীয় পরিবর্তন ঘটে। হঠাৎ করেই আমরা সরাসরি আল্লাহর সাথে কথা বলা শুরু করি। এটা কিন্তু খুবই ব্যক্তিগত একটা মুহূর্ত। আর এই একটামাত্র আয়াতই হল সেই শক্তিশালী আর সরাসরি অঙ্গীকার। এটাই স্রষ্টা আর সৃষ্টির সম্পর্কের একেবারে কেন্দ্রবিন্দু। একদিকে যেমন আমরা উপাসনার প্রতিশ্রুতি দিচ্ছি, তেমনি অন্যদিকে সাহায্যের জন্য তার উপর আমাদের পুরো মনের নির্ভরতার কথা জানাচ্ছি। মানে খুব সহজ করে বললে এই একটা আয়াতের মধ্যেই দুটো জিনিস পরিষ্কার করে দেয়া হচ্ছে। এক, ইবাদত হবে শুধু আল্লাহরই, আর দুই, সাহায্য চাইতে হবে শুধু তারই কাছে। এটাই হলো ইসলামের মূল ভিত্তি, সেই অঙ্গীকার যা আমরা প্রতিদিন নবায়ন করছি।
আচ্ছা, যখন কেউ এমন একটা বড় অঙ্গীকার করে ফেলে যে আমরা শুধু আপনারই এবাদত করি, তখন তার পরের সবচেয়ে জরুরি প্রশ্নটা কি হতে পারে? প্রশ্নটা হলো, কিভাবে করব? এই অঙ্গীকারটা ঠিকভাবে রাখার জন্য তো একটা পথ নির্দেশনা দরকার, তাই না? আর সবচেয়ে দারুণ ব্যাপার হলো, এই পথ নির্দেশনাটা কিন্তু কোনো অস্পষ্ট কিছু না। সূরাটা এটাকে একদম বাস্তবসম্মত করে তুলেছে। এখানে পরিষ্কারভাবে বলে দেয়া হচ্ছে কাদের পথটা অনুসরণ করতে হবে, অর্থাৎ ইতিবাচক উদাহরণ, আবার কাদের পথ এড়িয়ে চলতে হবে, অর্থাৎ নেতিবাচক উদাহরণ। দুটোই স্পষ্ট করে দেয়া হয়েছে। তাহলে চলুন আমরা আবার আমাদের সেই মূল প্রশ্নে ফিরে যাই। কেন এই পুরো কাঠামোটা, মানে প্রশংসা, তারপর অঙ্গীকার এবং শেষে প্রার্থনা, দৈনিক সালাতে বারবার ফিরে আসে? এর গুরুত্বটা ঠিক কোথায়? কারণটা হলো, এই পুনরাবৃত্তি একজন বিশ্বাসীর অঙ্গীকারকে প্রতিদিন তাজা রাখে, সতেজ রাখে। এটা শুধু মুখে কিছু শব্দ বলা না, বরং এটা হলো নিজের বিশ্বাসের ভিত্তিটাকে প্রতিদিন নতুন করে ঝালাই করে নেওয়ার মতো। এই প্রশংসা, প্রতিজ্ঞা আর প্রার্থনার মাধ্যমে চেতনাটা জাগ্রত থাকে আর জীবনের আসল লক্ষ্যটা বারবার মনে পড়ে যায়। সবশেষে এটা আমাদের একটা গভীর ভাবনার দিকে নিয়ে যায়। প্রতিদিন বারবার করা এই যে অঙ্গীকার, এই যে সংলাপ, এটা কিভাবে একজন মানুষের পুরো জীবন দর্শন আর পথ চলাকে প্রভাবিত করে? এটা তো তাহলে শুধু একটা আবৃত্তি নয়, তাই না? এটা বরং জীবন পরিচালনার জন্য একটা জীবন্ত গাইডবুক, যা আমরা প্রতিদিন নতুন করে পড়ছি।